প্রত্যন্ত গ্রামের সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম। কৃষকের মাঠ, সবুজ মাঠ, বিশেষ করে যে কোনো মানুষেরই হৃদয় কেড়ে নেবে। কি সুন্দর ঝিরিঝিরি বাতাস বইছে এখানে, আর সবুজ ধানগুলি নড়ছে, মনে হচ্ছে হৃদয়টাও দুলছে। অনেকদিন পরে গ্রামের মেঠোপথ দেখতে পেলাম। আজকে আমাদের অনেকগুলো সফর সঙ্গী আমার সঙ্গে আছে, আমরা সবাই মিলে ঘুরতে বেরোলাম, যেহেতু শুক্রবার। আমার সামনে নানা, তাকে আজ জোর করে নিয়ে আসলাম বলা যায়। খুবই। কাকা, এটা কোন জায়গা বললেন?
সীতারামপুর, সীতারামপুর, সীতারামপুর।
হ্যাঁ, সীতারামপুর। কোন ইউনিয়ন এটা?
এটা হরিশঙ্কর
ঝিনাইদহের ভিতরে।
ঝিনাইদহের ভিতর
ও, আপনার বাড়ি কোনে?
বাড়ি। আমার বাড়ি সীতারামপুর ওই মোল্লা।
ও আচ্ছা কাকা। সুন্দর শব্দ, এই বাতাসের সাথে সবুজ ধানগুলি আসলে বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই আসবেন সুযোগ পেলে প্রত্যন্ত গ্রামে। প্রকৃতির প্রেমে যদি একবার পড়ে যান আমার মতো, তাহলে আপনারা আর ঘরে বসে থাকতে পারবেন না। কর্মবাদে যখনই সুযোগ পাবেন চলে আসবেন এভাবে। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কি এখানে?
এখানে
আপনি কি কৃষিকাজ করেন?
আমি কৃষিকাজ
এই যন্ত্রগুলো কি?
এর মেশিনে আপনার ধানে টানে ওষুধ টষুধ দিতে হয়।
ও, ধানে ওষুধ দিবেন? ধান আছে আপনার?
হ্যাঁ,
ও, নিজস্ব কতটুকু ধান লাগাইছেন?
অল্প ওই সাড়ে তিন বিঘা
সাড়ে তিন বিঘে জমি। আর অন্যান্য আবাদ আছে নাকি আপনাদের?
আছে, অল্প খানিক আছে, মরিচ লাগাইনি,
ও, মরিচও লাগান।
মরিচ লাগাই
আপনার কি নাঙল আছে?
নাঙল নেই এখন, কিনা নাঙল দিয়ে চাষ করি
তাহলে আর মানে সে আগের মতো চাষি না, না?
না। আগে আগে এখন তো আর ওই চাষ নেই, এখন ধরেন সব কলের চাষ হয়ে গেছে।
এখন আধুনিক চাষ হয়ে গেছে না, একটু কষ্ট কম হয় এতে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা কাকা। কৃষকের সেচ পাম্প, এই আবাদটা আসলে স্রষ্টার সৃষ্টি, মানে আল্লাহর রহমতের পানিতে হয়। দুঃখের বিষয় এখন আর পানি হয় না, তাই কৃষক সব সময়ের জন্য সেচ পানি দিয়েই ফসল ফলাইতে হয়। মাঠে এইভাবে শিকলি করে ড্রাম দিয়ে মেশিনটি ঢেকে রাখে যাতে চোরে চুরি না করতে পারে, একটু সাবধানতা অবলম্বন করা। প্রত্যেকটা গ্রামের মধ্যে এইভাবে ড্রাম করে করে মেশিনগুলি ঢেকে রেখেছেন।
শুধু ঘোরা আর ঘোরা, শুধু প্রাকৃতির মাঝে ঘোরা। এখানে ঘুরলে সব থেকে বেশি যে মজাটা উপভোগ করা যায়, প্রকৃতির মাঝে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়। এর যে কি প্রশান্তি তা বলে বোঝানো যাবে না। সবাই অবশ্যই অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন আর সুযোগ পেলে দেখতে আসবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।